আরবের এক লোক বসে বসে চিন্তা করতেছে, বেকার জীবন, আমি দুনিয়াতে এতিম, চলতে গেলে তো কিছু টাকা পয়সার দরকার, কিভাবে চলন যায়, একটা কাজ তো করুন লাগবো, বসে বসে তো আর খাওয়া যায় না। তো সেই চিন্তা করে বেরিয়ে পড়লো। আরবের এক গলি দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। যাওয়ার সময় সে একটা হার, মানে গলার হার, মেয়েরা যে গলায় দেয়, ওই একটা হার খুঁজে পেল রাস্তায়। খুঁজে পাওয়ার পরে সে হারটা হাতে নিল। নেওয়ার পরে চিন্তা করতেছে যে হারটা তো আসলে প্রকৃত মালিকের হাতে পৌঁছে দেওয়া উচিত। সে গেল বাদশার দরবারে। দরবারে যাওয়ার সাথে সাথে সে ঘোষণা শুনতে পেল যে একটা হার হারানো গেছে, যদি কেউ পেয়ে থাকেন তাহলে এখানে জমা দেন। তারপরে উনি গেল, যাওয়ার পরে বলল যে আমি একটা হার পাইছি, আপনি উপযুক্ত প্রমাণ দেন, যদি দিতে পারেন তাহলে আমি হারটা আপনাকে দিয়ে দিব। তারপরে লোকটি বর্ণনা দিল। বর্ণনা দেওয়ার সাথে সাথে হারের সাথে বর্ণনা মিলে গেল। মিলে যাওয়ার পরে সেই লোকটি কুড়িয়ে পাওয়া হারটি ওনার হাতে দিয়ে দিল। দিয়ে দেওয়ার পরে বেশ কয়েকদিন চলে গেল। চলে যাওয়ার পরে চিন্তা করতেছে যে আসলে এভাবে তো আর দিন যায় না, তা আমি নৌকা করে অন্য দেশে চলে যাব। তে নৌকাতে উঠলো। উঠার পরে মাঝ সাগরে যাওয়ার পরে এমন ঝড় উঠলো, ঝড়ে নৌকা তছনছ হয়ে ভেঙে সব ডুবে গেল। তারপরে সে একটা কাঠের তক্তায় ভর দিয়ে ভেসে ভেসে তীরে পৌঁছলো। পৌঁছানোর পরে ওখানে একটা দ্বীপে পৌঁছলো। পৌঁছানোর পরে ওখানে একটা হাঁটতে হাঁটতে গিয়ে দেখে একটা মসজিদ, মসজিদে নামাজ পড়লো। পরে চিন্তা করলো, আজকে তো আসলে যাওয়ার মতো শক্তি নাই, অনেক ক্ষুধা লাগছে, তাই আমি মসজিদের বারান্দাতেই আমি রাতটা কাটিয়ে দিব। তারপরে ওখানে বসে বসে কোরআন তেলাওয়াত করতেছে। কোরআন তেলাওয়াত করার সময় ওখানে লোকজন দেখলো, যে দেখার পরে এখানে একটা লোক কোরআন তেলাওয়াত করতেছে। তারপরে লোকজন আসলো, এসে বলল যে আপনি কি কোরআন তেলাওয়াত করতে পারেন? পরে ওই লোকে বলল, হ্যাঁ পারি। তারপরে বলল যে আপনি এক কাজ করেন, আমাদেরকে কোরআন শেখাইবেন, কোরআন তেলাওয়াত করাইবেন। উনি রাজি হয়ে গেল, যেহেতু তার কোনো কাজ কাম নাই, চাকরি বাকরি নাই, কিছু টাকা পয়সা হইব, আবার দিনও চলে যাবে। তো এই চিন্তা করে সে করতে থাকলো। পরে হঠাৎ একদিন এক লোকে বলতেছে যে আমাদের এখানে এতিম একটা মেয়ে আছে, যদি আপনি রাজি থাকেন তাইলে আপনি বিয়াটা করাই দিই ওনার সাথে। পরে ছেলে চিন্তা ভাবনা করলো, আমারও তো দুনিয়াতে কেউ নাই, মেয়েরও কেউ নাই, আচ্ছা ঠিক আছে, বিয়া করেই ফেলি। তারপরে বিয়া করছে। করার পরে বাসর রাতে যায় দেখে ওই মেয়ের গলায় ওই হারটা, যে ওই হারটা যে কুড়ায় পাইছে। তখন ওই লোকে জিজ্ঞেস করলো, কি ব্যাপার, তোমার গলাত এই হার, কারণ কি? তখন মেয়েটা বলল যে আমার আব্বা একবার হজে গেছেন, হজে যাওয়ার পরে এই হারটা আমার জন্য কিনছেন, কেনার পরে হারটা হারায় গেছে, তারপরে যে কোনোভাবেই হারটা আবার ফেরত পাইছে। তখন আব্বা দোয়া করছিল যে এরকম একটা সৎ নিষ্ঠাবান লোকের সাথে যদি আমার মেয়েটার বিয়ে দিতে পারতাম, তাহলে আল্লাহর রহমতে দিন তাদের সুখেই যেত, ভালোই যেত। এর কিছুদিন পরে তার আব্বা মারা যায়। মারা যাওয়ার পরে আপনার সাথে আমার বিবাহ হয়।